এই দিনটা ছিল আমাদের একটা পরিপূর্ণ দিন, কারণ এই দিনে আমাদের সবার পছন্দের খাবার, পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, পছন্দের শপিং করা সব কিছু ছিল এই দিনটাতে। তাই তো আমার কাছে মনে হয়েছে এই দিনটা আমার কাছে এবং আমার পরিবারের কাছে পরিপূর্ণ একটা দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা দিদার নাস্তা করে বাজারে গিয়েছে কিছু মাছ আনার জন্য। বাজারে গিয়ে বেশি মাছ আনে নাই, সে চিংড়ি মাছ আর বাইলা মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছটা নিয়ে আসছে আস্ত কাটে নাই, কারণ বাচ্চাদেরকে দেখানোর জন্য, যেহেতু বাসা নিয়ে আসছে। আর আমারও এই চিংড়ি মাছটা, রূপচাঁদা মাছটা কাটতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি নিজ হাতে কেটে নিচ্ছি। আন্টিকে বলছে আপনি বাইলা মাছটা পরিষ্কার করে দেন, আমি চিংড়ি মাছটা নিজে কাটবো। অনেক সময় চিংড়ি মাছ আনলে ওপরে খোসার ভিতরে জেলি থাকে, যার কারণে মাথার খোসাটা ফেলে দেয়। কিন্তু এবারে চিংড়ি মাছগুলো এত সুন্দর ফ্রেশ ছিল, কোনো জেলি ছিল না, যার কারণে খোসাটা না ফেলে ভিতরে ময়লাটা পরিষ্কার করছি। আমি নিজে ধুয়ে নিছি। আন্টি মাছটা পরিষ্কার করে সবকিছু কেটে দিয়েছে, আমি একে একে সবকিছু নিয়ে রান্না করার জন্য চলে আসছি। যেহেতু চিংড়ি মাছটা ফ্রেশ, সেজন্য একটু টমেটো দিয়ে ঝোল করে রান্না করতেছি। দিদার বলছে একটু ঝোল করে রান্না করো, তাহলে বাচ্চারাও পছন্দ করবে। আর আমার বাসায় একটু ঝোলটাই বেশি চলে, আপনারা যারা দেখেন ভিডিও তারা বুঝতে পারবেন। আমি টমেটো কুচি দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, হলুদ, মরিচ, লবণ দিয়েছি, কিছুই দেই নাই। জাস্ট এগুলো দিয়ে মাছটা যখন রান্না হয়ে গেছে ওপর দিয়ে একটু ধনেপাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, বাস রেডি হয়ে গেছে ফ্রেশ চিংড়ি মাছ রান্না। তারপরে চলে আসছে একটু ডাল দিয়ে পালং শাক রান্না করব। এখন যেহেতু শীতকাল, শীতকালের মধ্যে পালং শাকটা একটু ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর আমার বাসায় সবাই একটু পছন্দ করে, যার কারণে যেহেতু মাছ রান্না করছি ফ্রেশ ফ্রেশ একটু পালং শাকও রান্না করলাম। পালং শাকের কালারটা দেখে অসম্ভব সুন্দর লাগতেছে আর খেতেও অসম্ভব মজা হয়েছে। আর সাথে ছিল একটু বেগুন ভাজি, মেয়ের আবদার একটু বেগুন ভাজি করতে হবে, তাই একটু বেগুন ভাজি করে নিলাম। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই অসম্ভব মজার ছিল এবং কি পরিবারের সবার পছন্দের খাবার। আমি জানি প্রত্যেকটা ফ্যামিলিতে এই ধরনের খাবারগুলো সবাই পছন্দ করে, আর বাচ্চারা তো বাচ্চাদের পছন্দের খাবার হলে কথাই নেই। যেমনি চিংড়ি মাছ, তেমনি হচ্ছে বেগুন ভাজি, তেমনি হচ্ছে শাক। আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে বসে দিয়েছি, বাচ্চারা খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি। খাওয়ার পরে তারপর বিকালবেলা কিছু শপিং করছিলাম, শপিংগুলো একটু ওপেন করতেছি। মেয়ের একটু কোচিংয়ে যাওয়ার জন্য ব্যাগ লাগে, একটা ব্যাগ নিয়েছি। আর আমার জন্য একটু পার্স নিয়েছি। মেয়ের স্কুলে জুতা ছিল না, জুতো নিয়েছি। যেহেতু নতুন বছর সব কিছু নেই, সেজন্য এই বছর নেওয়া হয় নাই, মাঝখানে নিয়েছি। আর এই যে কাঁধের ব্যাগটা, এটা আমার পছন্দ হয়ে গেছে, কারণ শপিং করতে গেলে কিছু না কিছু পছন্দ হয়ে যায়, সেজন্য আমার জন্য নিয়ে নিলাম। আর সাথে একটা নিয়ে নিছি, কারণ বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় বা বিভিন্ন জায়গায় যেতে একটু ছাতা লাগে, ঘরে ছাতা ছিল না সেজন্য। আর ছেলের জন্য দুইটা টি শার্ট নিয়েছি ইজি থেকে। ইজিতে গিয়েছিলাম একটু দেখতে কালেকশন কেমন আসছে, কিন্তু ওইখানে গিয়ে ছেলের জন্য, ছেলের বাবার জন্য তো অনেক শপিং করে ফেলছি, কারণ সবসময় ঈদে শপিং করা হয়, নর্মালি ঈদ ছাড়া শপিং করি না। কিন্তু দিদার যেহেতু ঈদে তেমন একটা নেয় না, সেজন্য গিয়ে পছন্দ হওয়ার পরে দিদার জন্য অনেকগুলো প্যান্ট নিয়েছি, টি শার্ট নিয়েছি, কারণ তার এই শার্টগুলা লাগে, কারণ যেহেতু অফিসে যায় বা বিভিন্ন জায়গায় যায় লাগে, সেজন্য আগের শার্টগুলো একটু ডিসকালার হয়ে গেছে। আর ঈদে তেমন একটা কালেকশন সে নেয় না, যেহেতু প্রত্যেকটা টি শার্টের কালারে আমার অনেক বেশি ভালো লাগছে, সেজন্য একসাথে নিয়ে নিয়েছি। দিদার তো কিছুতে নিবে না, যেহেতু আমি গিয়েছি আর শার্টগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, সেজন্য একসাথে প্যান্ট শার্ট একসাথে নিয়ে নিলাম, কারণ এই সুযোগটা সবসময় হয় না। আর যে মানুষটা আমাদের জন্য এত কষ্ট করে সব কিছু উজাড় করে দেয়, সেই মানুষটার পছন্দের কিছু শপিং করে দিতে পারলে মাঝে মধ্যে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, বিকালবেলা হয়ে গেছে, বাচ্চারা বলতেছে বাইরে যাবে, বাচ্চাদেরকে নিয়ে একটু চলে গেলাম বিচে।
যেহেতু আমার এবং বাচ্চাদের খুবই পছন্দের একটা জায়গা। আর বিচে যাওয়ার পর এত সুন্দর একটা ওয়েদার ছিল, এই ওয়েদারটা দেখে তো মনটা অনেক বেশি ফ্রেশ হয়ে গেছে। আর একটু পর পর মাথার উপর দিয়ে একটু বিমান যাচ্ছে, বিমানের আওয়াজ, পানির গর্জন, ঢেউ, মানে সব কিছু মিলে অসম্ভব পরিবেশ ছিল। বিকালটা ছিল এত ভালো লাগার মতো একটা বিকাল, যেমনি শপিং করা, পছন্দের শপিং, তারপর হচ্ছে পছন্দের খাবার, সাথে পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া, এত ভালো লাগছে। আর বাচ্চারা তো ওইখানে গিয়ে দেখেন কি যে দুষ্টামি করতেছে। আরিয়া এবং দিদার বাদাম খাচ্ছে, আর ছেলে তাদের পাশে দিয়ে গুড় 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 করতেছে। ছেলের দুষ্টামির যেন শেষে নেই। আর আশেপাশে পরিবেশটা একটু দেখাচ্ছি, আপনারা দেখে বলবেন তো বিচের পরিবেশটা দেখে কেমন লাগতেছে। এত ভালো লাগে, আমি যখনই সুযোগ পাই চলে যাই বিচে, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু যাওয়ার পরে এবার একটু অন্যরকম একটা পরিবেশ দেখলাম। আর এই যে সিনটা দেখছেন, দেখে আপনারা বলবেন তো আপনারা কি বুঝতে পারছেন। এখানে একজন আরেকজনকে ধূমপান করতেছে, শেয়ার করতেছে, আর এদিকে একদল দাঁড়িয়ে আছে, তারাও ধূমপান করতেছে। আসলে আমরা যাই বিনোদনের জন্য, এই ধরনের পরিবেশটা দেখলে মনটাই খারাপ হয়ে যায়। যাই হোক, এই ছিল আমার খুব সুন্দর একটা মুহূর্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।